মসজিদে শুনতেছে আল্লাহর গোলাম হও, হঠাৎ করে এক হুজুর আসছে, সেও কয় আল্লাহর গোলাম হও। গেলাম আর এক জায়গায়, বিরান্ডের বক্তা, নাম করা বক্তা, তার এখানে গেলাম, সেও কয় আল্লাহর গোলাম হও। গোলাম কি জিনিস? হে আমার বান্দা বান্দি, গোলাম হও আমার। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, ইবাদত বন্দেগী করো ওই সত্তার, ওই রবের, আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি একটি প্রাণ থেকে তোমাদেরকে সৃষ্টি করেছেন, তার গোলামি করো। গোলামি কি জিনিস? গোলামি হলো তোমার মালিক কিসে খুশি তাই করো, কিসে বেজার তাই ছাড়ো, এর নামই গোলামি। চুরি করা, চুরি করা কি? এই জামানা তো চুরি আছে নাকি? খাতা কলমে চুরি, রাস্তায় চুরি, এ চুরি সে চুরি, এই চুরি কি আল্লাহর নাফরমানি নাকি গোলামি? আল্লাহর গোলাম যারা, আল্লাহর গোলাম যারা, আল্লাহর বান্দা যারা, ওয়া ইবাদুর রহমান, আল্লাহর গোলাম দেখলে চেনা যায়, যেমন পুলিশ দেখলে চেনা যায়। পুলিশকে কিন্তু আজ পর্যন্ত আমরা আর্মি বলি নাই। বিডিআর কে দেখলে চেনা যায়, বিডিআর কে আজ পর্যন্ত পুলিশ বলি নাই। নৌবাহিনীকে দেখলে আমরা আজ পর্যন্ত বিমান বাহিনী বলি নাই, বিমান বাহিনীকে আজ পর্যন্ত সেনাবাহিনী বলি নাই। বলছি? তুমি যে আল্লাহর গোলাম, তোমাকে দেখলে চেনা যাবে। হুজুর কি যাই করে না কেন আমার ইমান ঠিক আছে, গাছের পাতা নাই কেন? ইমান তো ঠিক আছে, গাছ তাজা আছে, গাছের পাতা নাই কেন? ছাল যতটুকু হাতে কুলায় টান দিছি শুকনা, এরপরে বললাম আমার ইমান আমার বা হাতে জোর কম কুড়ো লেখান আছে, কোপ দিছি তাও শুকনা। কয় গাছের মালিক বলে কি, আরে গাছ তাজা আছে। একজনের খিদার যন্ত্রণায় মরে, তার বাপে বলতেছে, এ তুই কি আমার চেয়ে বেশি জানিস? সওয়াল আমার। ছেলে বলতেছে, আব্বা আমার তো খিদে আসলে লাগছে। হ্যাঁ তুই থাম, আমার সওয়ালের পেটের খবর কি আমার চেয়ে বেশি কেউ জানে? ছেলে বলতেছে আমি খিদার্ত। বাপ বলতেছে আমার ছেলের পেট পুরো ভরা। আসলে কি তাই? আল্লাহর গোলাম আমরা, কিন্তু আমাকে দেখলে চেনা যায় না কেন? কখনো কি কোন আমি ভুল করে আর এক বাহিনী বলেছি তার পোশাক ছাড়া, তাও বলি। وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما। আল্লাহর বিরান, আল্লাহর বান্দার বিরান হলো আল্লাহর বান্দাকে দেখলে চেনা যাবে যে এটা আল্লাহর বান্দা। কিভাবে? الذين يمشون على الأرض هونا, সে যখন চলবে, সে যখন চলবে রাস্তার ট্রাফিক নিয়ম মেনে চলবে, এটা বুঝবেন। রাস্তার আদব বললে কেউ বুঝবেন না, ট্রাফিক আইন বোঝেন তো। আজকে দেখলাম হযরত ড্রাইভার সাহেব 60 কিলোমিটার উপরে চালাচ্ছেনই না। ব্যাপার কি, মশলা কি? কাউজুর এই ব্যাপারে বড় আলেম আমি। কেন? 60-এর উপরে যদি ওঠে আঞ্চলিক মহাসড়কে, তাহলে প্রথম কোপ দেবে 2500 টাকা। গরিব মানুষ আমি, আপনি গরিব মানুষ, এটা সম্ভব নয়। ট্রাফিক আইন, ঢাকা শহরে ডান দিক দিয়ে চলবেন না, বাম দিক দিয়ে চলবেন, আপনার গরজ বেশি। আরো বাড়ি গোপালগঞ্জ, ফরিদপুর, ডান দিক দিয়ে চলা শুরু করছেন, ধরবে কিনা? ধরবে? আমার কথা বুঝতেছেন না মনে হয়। وعباد الرحمن الذين يمشون على الأرض, আল্লাহর দেওয়া ট্রাফিক নিয়ম মেনে তুমি চলবে। এবার আল্লাহর দেওয়া ট্রাফিক নিয়মটা কি? হুজুর, আল্লাহর দেওয়া নিয়মটা কি রাস্তা চলা? এবার আবার নবী কি কয় তাই শোনেন, তুমি যখন চলবে এভাবে চলবে যেন মাটিতে ঠিক না পাচ্ছে, কি যা কি জানি তুমি খুঁজতেছ। ঊর্ধ্ব মুখে তাকাইও না, হেঁটো না, পড়ে যাবে। তুমি হাঁটতেছ গ্রামগঞ্জে, এই জায়গা তো পৌরসভা না, পৌরসভা এটা, সুতরাং এই জায়গাতে ঝাড়ু দেওয়ার ব্যবস্থা নাই। আলহামদুলিল্লাহ অনেক ভাই আছেন লুঙ্গি দিয়ে সরকারি খেদমত করতেছেন, লুঙ্গি দিয়ে সরকারি রাস্তা সাফ করতেছেন, দোকান সাফ করতেছেন, সাফ করতে করতে বাথরুমও সাফ করতেছেন। এরপরে বলা হয় ভাই চলেন না, একজন বিশেষ ব্যক্তি আসছে, তিনি এসে বলেন ভাই আমি তো নামাজ কালাম ধরছি, তো একটু আসেন। আরে ভাই আমার লুঙ্গি ঠিক নাই। তো তোমার ঝাড়ু দেওয়ার দায়িত্ব কে দিয়েছে? রাস্তার ট্রাফিক নিয়ম ভঙ্গ করে এখন তুমি রাষ্ট্রের বিরোধী কাজ করায় লিপ্ত হয়ে গেছো। আল্লাহর দেওয়া নিয়ম হলো তুমি যখন চলবে মাথা নিচু করে চলবে। আর তুমি যদি মোমেন হও, এবার সবাই শোনেন, তুমি যদি মোমেন হও মাটির দিকে তাকাও, মাটি তোমাকে কি কয়?
মাটির দিকে তাকাও। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি তোমাকে বলে, হে মাটি, হে বনি আদম, লাফালাফি বেশি করো না। আমি হলো সেই মাটি, সেই নাপাক মাটি, যে নাপাক মাটি দিয়ে তোমাকে সৃষ্টি করা হয়েছে। বেশি অহংকার করো না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। জমিনে লাফালাফি, লম্ফ জম্প, দাপাদাপি করে হেঁটো না, কারণ তোমার পায়ে এত জোর নাই। ইন্নাকা লান তাখরিকাল আরদ, তোমার পায়ে এত জোর নাই যে ট্রাক্টরের মতন জমিন চড়বা। বুঝলেন নাই? পাওয়ার টিলারের মতন তুমি জমিন চাষ করে ফেলবা, তোমার পায়ে এত জোর নাই। ইন্নাকা লান তাখরিকাল আরদ, এসকাভেটরের মতন তুমি পিচের রাস্তা নতুন করে পিচ দেওয়ার মতন সময় হলে যেমন এসকাভেটর দিয়ে উঠে ফেলে, তোমার পায়ে কিন্তু অত জোর নাই। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, তুমি এত বড় মোটা, তুমি এত বড় লম্বাও না যে পাহাড় পরিমাণ উচ্চতা অবলম্বন করবে, পাহাড় সমান হয়ে যাবে, এত বড় উঁচু মানুষ তুমি নও। সুতরাং তুমি যখন জমিনে চলবে, তোমার যে দৃশ্য হবে, তোমার নড়াচড়া দেখে মানুষ বলবে যে এটা আল্লাহর গোলাম। একটা মানুষ আমার সামনে দিয়ে হেঁটে যায়, মনের মধ্যে দাগ কেটে গেছে। জিজ্ঞেস করলাম, এই ছেলেটা কে রে? বলছে, আল্লাহ তুমি চেনো না? না, ওই যে আমাকে রতন মিয়া ছিল না? হ্যাঁ হ্যাঁ, মারা গেছে, জি, তার ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, একদম মাটির মানুষ। আহ, এইরকম ছেলেকে দেখলে দোয়া দেবে না বদদোয়া দেবে? এই ছেলেটা কে রে? এই ছেলেটা হলো ওই অমুক মাদ্রাসার ছাত্র, বড় নম্র ভদ্র, কারোর সাথে কোনো ঝগড়াঝাটি করে না, লাঠালাঠি করে না, আল্লাহর দেওয়া ট্রাফিক নিয়ম মেনে রাস্তার মধ্যে চলে।
এরপরে আমরা যখন রাস্তায় চলাফেরা করি, সত্য এবং মিথ্যা কথাগুলো যে বানায় বানায় বলি, এটা কি নাফরমানি না? চায়ের দোকানে বসে বসে যেগুলো করি, এগুলো কি নাফরমানি না? وعباد الرحمن الذين يمشون على الأرض। তুমি যে আল্লাহর গোলাম, তুমি যে আল্লাহর বান্দা, তোমার প্রত্যেকটি পা উঠবে তো আল্লাহর গোলামের কথা মনে পড়বে। তোমার দৃষ্টি থাকবে নিচের দিকে, তুমি যত নিচু হবা, মান তাওয়াদা রাফাআহুল্লাহ, যে যত নিচু হবে রব্বুল আলামিন তাকে তত উঁচু করবেন। আল্লাহর নবীর থেকে বিনয়ী কোন মানুষ সৃষ্টি হয় নাই, হবে না? হবে? যার জিন্দেগীর সমস্ত গুনাহ রব্বুল আলামিন মাফ করে দিয়েছেন, তবুও কি নামাজ পড়েছেন কিনা? রাত্রে উঠছেন কিনা? উনার মতন মানুষ, উনার মতন নবী কি আর কেউ ছিল? অত বড় দোয়া কবুল করনে ওয়ালা পয়গম্বর কি আর কেউ ছিল? তাহলে 27টা যুদ্ধ কেন করলো? হ্যাঁ, আজকে দেখলাম আসার সময় মাদ্রাসায় বিভিন্ন পাঠ্যপুস্তক পড়ানো হয়, যার কারণে মানুষ উগ্রবাদী হচ্ছে, জঙ্গি হচ্ছে। হ্যাঁ, এই যে এখানে পড়াই, কোরআনে কারিম পড়াই, এইখান পড়ে যদি জঙ্গি হই, হতে রাজি আছে। কারণ আমি কোরআনে কারিম পড়েছি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোথাও কোনো অশান্তি সৃষ্টি করার অধিকার এই কোরআনে দেয়নি। পারমাণবিক বোমা তৈরি করে, যে পরিমাণ বোমা আছে প্রায় 50 বার সারা পৃথিবীকে ধ্বংস করা যাবে। যে পরিমাণ বোমা আছে, কেউ কি ফুটাইছে আজ পর্যন্ত? পরীক্ষা করার পরে কেউ কি আর এক দেশে মারছে? হয় যে হিরোশিমা মারছে, আর মারছে? আর মারেনি। তো কিন্তু বানাইছে কে? কার একজনের ভয় দেওয়ার জন্য। কোরআনে কারীম রব্বুল আলামিন মুমিনের জন্য নিরাপত্তা, সেনাবাহিনী এদেশকে রক্ষা করছে, সেনাবাহিনী দেশের মেরুদণ্ড বলেন, হার্ট বলেন, যে অংশটাই বলেন, এদেশের সব কিছু নিরাপত্তা সেনাবাহিনীর কারণে। কিন্তু আজ এই 51 বছরে কোন দেশের বিরুদ্ধে যুদ্ধ করছে সেনাবাহিনী? হ্যাঁ, কিন্তু আজ পর্যন্ত কেউ কি প্রশ্ন করেছে সেনাবাহিনীর কি দরকার? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে অনেক ধরনের বিধান দিয়েছেন। যেই জায়গা পরিবেশ নাই, সেই জায়গাকে আপনি বিধান দিতে যাবেন? জি, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। যা পারো না তুমি তা উঠায়ও না, বহন করো না, ঘাড়ে উঠায়ও না। এখন রিক্সা হয়েছে, ভ্যান হয়েছে, অটোমেটিক ভ্যান। এই জন্য কেউ হেঁটে বাজারে যায় না, মাত্র হাফ কিলোমিটার রাস্তা। আর যদি একটু ফাও পাই, ফাও যদি আমি আপনি পাই, হেঁটে যাব? দরকার নেই, আল্লাহ মিলিয়ে দিচ্ছে। সকালবেলা বাজারের দিকে হাঁটে দিছি, পিছন থেকে আইসে বলতেছে, হুজুর আসসালামু আলাইকুম। জি, আমার কপালটা ফেটে গেছে। কি হুজুর আগে ওঠেন, পরে কথা করছি। ওই লোক দোয়া করতে করতে আসছে, আল্লাহ আমার প্রথম খেপে যেন ভালো একটা মানুষ উঠাতে পারে, আমার মতো নাফরমান সে ভালো দেখছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে যতটুকু সামর্থ্য দিয়েছেন তার বাহিরে যেতে তাকে মানা করেছেন, নিষেধ করেছেন। যাকাত ফরজ না, আপনি দিবেন যাকাত? জি, আপনি অসুস্থ, অজু করলে আপনার নামাজ পড়লে অজু অবস্থায়, মানে অজু করে নামাজ পড়লে সমস্যা হবে, আল্লাহ পাক বলছেন না, দরকার নেই, অজু দরকার নাই, তুমি তায়াম্মুম করো। আল্লাহ তায়াম্মুম তো করলাম, নামাজ তো দাঁড়ায় পড়তে পারতেছি না, আমার বান্দা বসে পড়ো। আল্লাহ বসে তো পড়তে মনে চায়, আমার ডাক্তার যেভাবে পিঠ অপারেশন করছে, বসে তো পড়ার কায়দা নেই। আল্লাহ কাল্লা পাক রব্বুল আলামিন শুয়ে পড়ো, পাওটা কিবলার দিকে দাও, এবার মনের ভিতরে নামাজ পড়ো, আমি দেখতেছি। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। কোরআন পড়ি না, কোরআন পড়ার ঠিকাদারি দিয়েছে মৌলবী, তারা পড়ুক তারা বলুক, আমরা মাঝখানে লাফালাফি করি। আরে মুসলমান হিসেবে তো এতটা জানি, একজন ইহুদি, একজন খ্রিস্টান, ক্রিশ্চিয়ান, হিন্দু, তাদের শেষ কৃত্য অনুষ্ঠান, এটা তো করছে, হ্যাঁ, শেষ কৃত্য অনুষ্ঠান, ওই জায়গা আজ পর্যন্ত কোনো ভুল হয়নি। কিন্তু অনেক মুসলমান নিজের আব্বাকে ফাঁকি দিয়েছে জানাজা দাঁড়ায়, নিজের আব্বা, নিজের মা, নিজের স্ত্রী, তাদেরকে আজ পর্যন্ত ফাঁকি দিচ্ছে, একটার জানাজা হচ্ছে না। আব্বা জানাজা দাঁড়াচ্ছেন, আল্লাহু আকবার, কি পড়বো জানি না, আল্লাহু আকবার, কি পড়বো জানি না, আল্লাহু আকবার, কি পড়বো জানি না। জানাজা হয়েছে? হয়েছে? আমার তালাতালি করছেন? জানাজা হয় নাই। কাকে ফাঁকি দিচ্ছি? যেই আব্বা আমার জন্য মাথার ঘাম পায়ে ফেলে আমাকে বিসিএস ক্যাডার বানিয়ে গেছে, সেই আব্বার জানাজা আমি দাঁড়িয়েছি জিরো। কিন্তু হিন্দু খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, তারা তাদের ধর্মীয় কৃষ্টি কালচার যেটুক না করলে নয় সেটুক তারা অবশ্যই শিখেছে। আমরা মুসলমান, আমরা তো শিখতে পারি না, ইচ্ছাও নাই। এমন কেউ ইচ্ছা করে আমার দিকে এগিয়ে আসলে আমি বিরক্তি প্রকাশ করি। কেউ আমাকে ভালোবাসা দিয়ে আমাকে দ্বীনের পথে আনতে চাইলে আমি তার দিকে ঘৃণা ছুড়ে দিই। لا يكلف الله نفسا إلا وسعها। যতটুকু পারি জিহাদ যদি ফরজ হয় করবা, জিহাদ যদি ফরজ নয় তাহলে যদি করো এটা হবে তোমার মন মানি, তোমার মন মতো চলা হবে না। কার বিরুদ্ধে জিহাদ করবো? মুসলমান নামাজ পড়ে, রোজা রাখে, আল্লাহকে আল্লাহ বলে মানে, আমি তার বিরুদ্ধে যুদ্ধ করব, তাকে হত্যা করব? ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহর বান্দা তিনি রিজিক পান, কারণ তিনি আল্লাহর গোলাম এই হিসেবে। এবার সত্যিকারে যদি আল্লাহর গোলাম হয় তাহলে তাকে দেখলে চেনা যাবে। এই কথাটা বলতে গিয়ে অনেক এদিক সেদিক বলে ফেললাম। আমাকে আপনাকে দেখলে কি মনে হয়? জি, এবার আমাকে আপনাকে দেখলে আল্লাহর বান্দা মনে হয়, এইরকম প্রস্তুতি নিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? শুধু হাত দিয়ে এবং জি দিয়ে, জি শুধু হাত দিয়ে এবং জোরে বলেন আল্লাহু আকবার, এই দিয়ে, হ্যাঁ কাজ দিয়ে। বাতি জ্বলে বিদ্যুৎ আছে, বাতি জ্বলে না বিদ্যুৎ নাই। কোরআন তেলাওয়াত করলে যদি কারেন্টের সংযোগ থাকে বাতি জ্বলবেই, আল্লাহর ওয়াদা মিথ্যা হবে না। وإذا تليت عليهم آياته وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون। ঈমান যদি থাকে, চুলায় যদি গ্যাস থাকে, আগুন যদি ধরায় দেন, চুলায় যদি গ্যাস থাকে, আগুন যদি ধরায় দেন, আপনার চুলা এবং আপনার হাঁড়ি পাতিল গরম হবে কিনা? গ্যাস লাইন কারেন্ট লাইন বন্ধ, ইমান দুর্বল, আল্লাহকে চিনি না, এজন্য কোরআন পড়ে মজা লাগে না। এই জন্য বক্তা আনার জন্য আগের থেকে বলি, এলাকাবাসী, এলাকার মানুষের এরকম না, এলাকাবাসী বক্তা আনার আগে বলি, হুজুর অমুক বক্তা যদি দাওয়াত দেন কত টাকা লাগবে? আমি 200 টাকা দেব। হেলিকপ্টার লাগবে আমাকে এই পাড়াতে 2000 টাকা দেবে। কেমন বক্তা বাজান, আমি তো চিনি না। হুজুর ওরে আল্লাহ যে ওয়াজ করে কান্দায় কান্দায় মানুষের শুয়ায় ফেলায়, আবার উঠে। কিভাবে উঠে? হাসাতে হাসাতে লাফাতে লাফাতে দম বন্ধ হয়ে যায়। আল্লাহ কোরআনের মজলিস এটা। সাহাবায়ে কিরাম আল্লাহর কোরআন শুনতে যাইতেন, ফালিয়াযহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা, ফালিয়াযহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা। দুনিয়াতে কম হাসো, বেশি কান্দো, রব্বুল আলামিন তোমাকে আর কাঁদাবেন না। এই দুনিয়াতে তুমি আল্লাহকে একটু ঘন ঘন ডাকো, কিয়ামত দিবসে তোমার একবারও ডাকা লাগবে না। আজ দুনিয়াতে তুমি আল্লাহকে ডাকছো না, তোমার আল্লাহ সকাল সন্ধ্যা পাঁচবার ডাকছে, মাহফিলের নাম দিয়ে ডাকছে, জুমার দিন ডাকছে, এ নামে ডাকছে, সে নামে ডাকছে, একবারও তুমি ডাক শুনো নাই। তুমি ডাক দিবা, তিনি তোমার ডাক শুনবেন। তুমি ডাকো নাই, কিন্তু তোমাকে ঠিকই ডেকে গেছে, তুমি তো ডাক শোনো নাই। এবার কবরের পরের থেকে শুরু হবে ডাকাডাকি। কিয়ামত দিবসে চিৎকার করে ডাকবে, রব্বুল আলামিন বলবেন, লা তাদউল ইয়াউমা সুবুরান ওয়াহিদা, লা তাদউল ইয়াউমা সুবুরান ওয়াহিদা ওয়াদউ সুবুরান কাসীরা। একবার না দুইবার না, যতবার মনে চায় ডাকো, কাজ হবে না। তোমাকে জান্নাতের পথে আনার জন্য কত মৌলানা সাহেব কত যুক্তি দিয়ে কথা বলেছেন, তোমাকে জান্নাতের দলিল বোঝাই দেওয়ার জন্য আমার কোরআন খুলে খুলে বাহিরদের হুজুর, সুটফা হুজুর, সদস্য হুজুর, চরমনাই হুজুর খুলে খুলে বয়ান করছেন, আর তুমি সিস্টেম করে এড়াই চলে গেছো। আজ একবার ডাকছে যাই নাই, কাল একবার ডাকছে যাই নাই, 3 দিন 4 দিন 5 দিন 7 দিন পরে কি আমাকে আর ডাকবে? হ্যাঁ, কিন্তু আমার মালিক রব্বুল আলামিন আমাকে ডাকেন কিনা? উদউনি আস্তাজিব লাকুম, ডাক দেন আমার বান্দা একটু আমাকে ডাক দে, আস্তাজিব লাকুম, তোর ডাকের সাথে সাথে আমি সাড়া দেব। ডাক দে না। ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। অপমান অপদস্থ হওয়ার আগে একটু ডাক দাও। যদি না ডাকো, যদি মাথা নিচু না করো, এমন একদিন আসবে যেদিন আর মাথা উঁচু হবে না। সায়াদখুলুনা জাহান্নামা।